আসসালামু আলাইকুম। আজ সকলের পরিচিত একটি রেসিপি করেছি, যা হচ্ছে বিফ তেহারি। তা বিফ তেহারি অনেকেই পছন্দ করেন, কিন্তু ঝামেলা মনে করেন, সেজন্য বাসায় কেউ করতে চায় না, আর করলেও স্বাদ বা ফ্লেভারটা এরকম ভালো আসে না। তাই তাদের জন্য আজকে আমি আমার তেহেরি রান্নার প্রসেসটা দেখাবো। তেহেরি রান্নার জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। প্রথমে অল্প কিছু মশলা অ্যাড করব, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ। এখন জাস্ট হালকা একটু ভেজে নিব। এখন অ্যাড করব এক মুঠোর একটু বেশি পেঁয়াজ। পেঁয়াজ বেশিক্ষণ ভাজার পর সিদ্ধ হওয়ার মতন লুক চলে আসলে তখন একটু লবণ দিয়ে দিব। এবার অ্যাড করে দিব তেজপাতা, আর তার সাথে আদা রসুন বাটাটা দিয়ে দিব, তারপর জিরা বাটাটা দিয়ে দিব। পেঁয়াজটা পুড়ে না যায় তার জন্য পানি অ্যাড করে দিব। দেন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আমি এখানে আর কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। এখানে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম এক কেজি মতন গরুর মাংস। তেল চর্বি হাড়যুক্ত গরুর মাংস নিতে হবে তেহারি রান্না করার জন্য। মশলাটা মাংসর সাথে ভালো করে মিশিয়ে নিব। দ্বিতীয়বারের জন্য আমি কিছু মশলা অ্যাড করব তেহরির স্বাদ বা ফ্লেভারটা আনার জন্য। জয়ত্রী, জায়ফল, শাহি জিরা ও বাদাম, এগুলো আমি বাটায় বেটে নিব। আমার গরুর মাংসটা এখানে কষানো হয়েছে। তো আমি যেটা বেটে নিয়েছি সেই মশলাটা অ্যাড করব, আর একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। আর এখানে বেশিটা পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর তার সাথে আমি এক চা চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিব। আমার বাসায় বাচ্চা আছে, তার জন্য আমি আলু অ্যাড করেছি, আর না হলে আলু অ্যাড করবেন না, আলুটা স্কিপ করবেন। আর এখন আমি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। আমি এখানে টক দই অ্যাড করিনি, টক দই অ্যাড না করলেও হবে, তাতে কোনো সমস্যা নেই। মাংস থেকে তেলটা আমার সেপারেট হয়ে গিয়েছে, তখনই বোঝা যাবে আমার মাংসটা হয়ে গিয়েছে। আর এখানে তেল মশলা সহ মাংসটা উঠিয়ে নিতে হবে, আর এ কারণে আমি এই হাঁড়িতেই চালটা রান্না করব। আর এই হাঁড়িতেই রান্না করলে তেহারির সেই স্বাদটা পাওয়া যাবে।
আগে থেকেই ধুয়ে রেখেছি দুই কাপ চাল। এখন তেলটার সাথে ভালো করে মিশিয়ে নিব। তার সাথে ঘি অ্যাড করে নিব। কিছু কিশমিশ দিয়ে দিব, মুখে পড়লে ভালো লাগবে। তার সাথে দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা সাদা করবে পোলাও চালটাকে। এখন তেহারির মশলাটা অ্যাড করব। দুই কাপ চালের জন্য আমি চার কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে ফুটন্ত গরম পানি নিতে হবে। তার সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করার পর পানিটা যখন কমে আসবে তখন মাংসটা অ্যাড করতে হবে। আর তেহারির যে প্রপার স্বাদটা তখন পাওয়া যাবে। মাংস অ্যাড করার পর আর কোনো নাড়াচাড়া করা যাবে না। পানিটা শুকিয়ে আসলে নিচের চাল উপরে উঠিয়ে দিতে হবে। এভাবে করে উল্টে পাল্টে করে দিতে হবে। নিচের চাল উপরে দিতে হবে আর উপরের চাল নিচে দিতে হবে। আর একটু পরপর ঢাকনাটা ঢেকে দিতে হবে। আর দমে রাখার পর পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন ঝরঝরা হয়ে যাবে।
কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।